তো অপোজিটে আছে Washington Monument, তো ওটা আমরা দেখব। এখানে যে এখানে একটু রয়েছে। এখন হাঁটছি মিউজিয়াম স্ট্রিটের ওপর দিয়ে। এটা
হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সকলেই খুব ভালো এবং সুস্থ আছেন। Living with Sohini আরও একটা নতুন ব্লগে আপনাদের সকলকে স্বাগত। আমরা আবারও চলে এলাম আজকে আপনাদের সাথে আমাদের ওয়াশিংটন ডিসি ট্যুরের হচ্ছে দ্বিতীয় দিনের ব্লগ নিয়ে। আর আজকের ব্লগটা শুরু করছি একদম হোটেলের রুম থেকে। আজকে 19শে এপ্রিল শনিবার, সকাল সকাল ঘুম থেকে উঠে পড়েছি। আমাদের হোটেল হচ্ছে সুপার 8। আপনাদেরকে আগেও বলেছিলাম যে, আগে দুটো ব্লগে বলেছিলাম যে আমরা হচ্ছে টেক ট্যুর বলে একটা চাইনিজ বাস সার্ভিস কোম্পানির মাধ্যমে এখানে এসেছি, ট্যুরটা করছি। ওরাই আমাদের দিয়েছে এই হোটেলটা। তো এটা খুব একটা লাক্সারিয়াস হোটেল নয়, কিন্তু হোটেলের যে ভেতরের জিনিসপত্র সেগুলো কিন্তু খুব একটা খারাপ নয়। তো আপনাদের চট করে রুম ট্যুরটা একটু করিয়ে দিই, কী কী রয়েছে এখানে চট করে একটু দেখিয়ে দিই। টিভি ক্যাবিনেট যেগুলো ইউজুয়ালি থাকে এখানে তো রয়েছে, প্লাস এখানে একটা ফ্রিজও দিয়েছে আর মাইক্রোওভেনও দিয়েছে, যেটা খুব দরকার। Because কালকে রাত্রিবেলা, মানে কালকে 18ই এপ্রিল আমরা রাত্রিবেলা এসেছি হোটেলে, তো একটা দিনই থাকবো আর কি। আর তো এই মাইক্রোওভেন আর ফ্রিজটা একটু খুব ইম্পর্টেন্ট। ধরুন টুকটাক খাবার যদি আমরা নিয়ে আসি তো সেগুলো স্টোর করা বা গরম করে নেওয়ার সুবিধাটা থাকেই। প্লাস এখানে স্টোরেজেরও খুব ভালো অপশান ছিল। এখানে ডাইনিং টেবিল ছিল বসে খাওয়ার জন্য, এসি ছিল এবং খুব সুন্দর একটা মানে উইন্ডো ভিউ ছিল। তো যাই হোক, তো মোটামুটি খুব ভালোই ছিল হোটেলের রুমটা, আমাদের ভালোই লেগেছে। তো আজকে সকাল সকাল, এখন প্রায় হচ্ছে 8টা বাজে, আর এই বাসগুলো হচ্ছে 8টা থেকেই ট্যুর শুরু করে। তো আমরা এখন অলরেডি এই হোটেলের করিডোরে চলে এসেছি। আপনাদের চট করে দেখিয়ে নিই, এটা হলো হোটেলের রিসেপশন এরিয়াটা।
দাঁড়া, ওখানে দাঁড়া চুপ করে।
তো এখানে আমরা ওয়েট করছি, ওই টেক ট্যুর যে বাস কোম্পানি ওরাই হচ্ছে গাড়ি পাঠাবে, ওরা আবার আমাদের দ্বিতীয় দিনটাও পুরো ঘুরে দেখাবে। তো আজকে দ্বিতীয় দিনে আমরা কী কী ট্যুর করবো সেগুলো তো আপনাদের সাথে শেয়ার করতেই থাকবো। আপাতত এখন ওয়েট করছি কতক্ষণে আমাদের গাড়িটা আসবে। তো আজকে সম্ভবত আমরা হচ্ছে বাসে করে যাব না, যেহেতু এটা একটা শর্ট ট্যুর, তো ওরা আমাদের একটা ছোটোখাটো গাড়ি দেবে। তো আমরা অলরেডি গাড়িতে উঠে পড়েছি এবং পৌঁছে গেছি এই ওয়াশিংটন ডিসির হচ্ছে আরও কয়েকটা ঐতিহাসিক স্থানে। এবং আজকের দিনেও আমাদের একটা লম্বা লিস্ট রয়েছে, অনেকগুলো জায়গা এক্সপ্লোর করব। চট করে আপনাদেরকে দেখিয়ে নিই আজকে আমাদের মেন মেন অ্যাট্রাকশনগুলো কী। এখানে ম্যাপটা রয়েছে, এটা হলো ম্যাডিসন স্ট্রিট ওয়াশিংটন ডিসির আর কি। আর দেখুন এই যে স্ট্রিটটা না, এখান থেকে মানে স্টার্ট হচ্ছে স্টেট ক্যাপিটাল থেকে, ইউএস স্টেট ক্যাপিটাল থেকে, এবং এখানে কিন্তু পরপর পরপর হচ্ছে অনেকগুলো জায়গা রয়েছে, যার মধ্যে কয়েকটা জায়গা আমরা অলরেডি কভার করেছি।
ডে ওয়ানে আপনাদের সাথে শেয়ারও করেছি, যারা দেখেনি তাদের জন্য অবশ্যই কিন্তু লিঙ্কটা শেয়ার করা থাকবে, চাইলে দেখে নিতে পারেন। তবে আজকে আমরা যেগুলো যেগুলো করবো এক্সপ্লোর, তো তার মধ্যে যেগুলো রয়েছে সেগুলো হচ্ছে মিউজিয়াম রয়েছে এখানে প্রায় 5টার মতো museum, Washington Monument, World War II Memorial, আর এগুলো হচ্ছে আমরা দেখব মেনলি। তো আগের ব্লগে আপনাদেরকে শেয়ার করেছি জেফারসন, লিঙ্কন এবং ইউএস স্টেট ক্যাপিটাল, ওয়াশিংটন ডিসির হচ্ছে white house, এগুলো তো অলরেডি শেয়ার করা হয়ে গেছে। এবং এখানে কিন্তু খুব সুন্দরভাবে ম্যাপটা করা রয়েছে।
আমরা বেরিয়ে গেলাম এখন,
তো চলুন আর দেরি করবো না, অলরেডি আস্তে আস্তে হাঁটতে শুরু করলাম। এটা কিন্তু একটা মানে অনেকটা হাঁটা পথ আর কি, হেঁটে হেঁটেই পুরো জায়গাটাকে এক্সপ্লোর করতে হয়।
ব্যাক করছি আবার। এই যে আমরা ওয়াশিংটন ডিসি হচ্ছে সেকেন্ড ডেট যে ট্যুরটা, সেখানে ফার্স্ট অ্যাট্রাকশন ছিল আমাদের ওয়ার্ল্ড ওয়ার মেমোরিয়াল, ওখানে এসেছি আমরা এখন। ওটা এখন আমরা আস্তে আস্তে এক্সপ্লোর করছি, অনেকটা বড় জায়গা। এই ট্যুর অ্যান্ড ট্রাভেলসের গাড়িতে এসেছি, আমাদের 45 মিনিট টাইম দিয়েছে। এইটা আর ওর অপোজিটে আছে washington মনুমেন্ট, তো ওটা আমরা দেখব, এগুলো শেয়ার করতে থাকছি।
এখন আমরা আস্তে আস্তে ঢুকছি ওয়ার্ল্ড ওয়ার টু মেমোরিয়ালে। ওয়ার্ল্ড ওয়ার টু মেমোরিয়ালটা অ্যাকচুয়ালি হচ্ছে তৈরি করা হয় 2004 সালে এবং এটা হচ্ছে আমেরিকাতে, আমেরিকান আর কি, মানে প্রায় 16 মিলিয়ন আমেরিকান যারা মারা গেছিলো ওয়ার্ল্ড ওয়ার টুতে আর কি, দ্বিতীয় বিশ্বযুদ্ধে, তো তাদের হচ্ছে স্মরণ করেই কিন্তু এই মেমোরিয়ালটা হচ্ছে তৈরি করা হয়েছে। তো এবং এই মেমোরিয়ালটার যে ডিজাইনটা দেখুন, এই প্রতিটা দেওয়ালে কিন্তু এই যুদ্ধটা যখন হয়েছিল সেই যুদ্ধের ছোটো ছোটো পটভূমিকা কিন্তু খুব সুন্দরভাবে হচ্ছে আঁকা রয়েছে। এবং দেখছেন এখানে কতগুলো সার্কেল রয়েছে, প্রত্যেকটা সার্কেল যে যে অ্যাড হয়েছে, এটা তৈরি হয়েছিল একজন আর্কিটেক্ট আছে ফেডারিক সেন্ট ফ্লোরিয়ান, তার নামেই আর কি। তো সেগুলো এখানে সব মেনশান করা রয়েছে। তো এর আরও অনেক হিস্ট্রি রয়েছে যেগুলো সব কিছু আমার এই ব্লগের মধ্যে বলা সম্ভব নয়। আমি ডেসক্রিপশান বক্সে দিয়ে দেবো এই ওয়ার্ল্ড ওয়ার টু মেমোরিয়ালের অ্যাকচুয়াল সিগনিফিকেন্স কী ওয়াশিংটন ডিসিতে, তো সেগুলো থাকবে, আপনারা দেখতে চাইলে দেখে নিতে পারেন। আপাতত এখন আমরা ঘুরে ঘুরে দেখছি, প্রত্যেকটা স্টেটের নাম কিন্তু মেনশান করা আছে দেখুন প্রত্যেকটা স্তম্ভে আর কি। এর মাঝখানে একটা ফাউন্টেন রয়েছে আর কি, কিন্তু ফাউন্টেন দিয়ে কোনো জল পড়ছে না। তো আমার মনে হয় সম্ভবত কী কারণ সেটা ওই সামনে একটা ব্যানারেই মেনশান করা আছে। চলুন একটু আপনাদেরকে ফোকাস করি। দেখুন এখানে লেখা আছে World War II Memorial, where is the water. তো এটা মনে হয় 2025-এর সামার থেকে আবার মানে শুরু হবে আর কি, জলটা দেওয়া আর কি, ফাউন্টেনটা স্টার্ট হবে। তো আপাতত এখন বন্ধ রয়েছে, তো সেই কারণে আমরা এখন দেখলাম না। তো যাই হোক, এবার আমরা আস্তে আস্তে হচ্ছে আপনার ঘুরে ঘুরে ঘুরছি, আরও কী কী আছে এর ভেতরে সেগুলো কি দেখার জন্য। এখন আস্তে আস্তে ঢুকছি। এই যে দেখছেন এই গ্রানাইট যে পিলারগুলো, এগুলো এখানে কিন্তু প্রায় 56টা হচ্ছে গ্রানাইট পিলার রয়েছে এবং এই প্রত্যেকটা কিন্তু আমেরিকার স্টেটকে এবং তার টেরিটরিগুলোকে প্রেজেন্ট করছে। হলটার একদম মাঝখানে যে দেখছেন আর ইগল রয়েছে, ইগল হচ্ছে আমেরিকানদের যে স্ট্রেংথ এবং এদের ভিক্টরিটাকে হচ্ছে সিম্বলাইজ করছে।
এই ওয়ার্ল্ড ওয়ার টুতে হচ্ছে যে সমস্ত আমেরিকানরা মারা গেছিলো তাদের তো স্মরণেই তো এটা তৈরি করা হয়েছে। এবং এই যে মানে এই ইগলটা, এটা রয়েছে পুরো আটলান্টিক এবং প্যাসিফিক এই দুটো থিয়েটারের একদম মাঝখানে। এখানে দেখছি একটু ভিড় হয়েছে, এখানে হয়তো এই ওয়ার্ল্ড ওয়ার টু মেমোরিয়ালে যে সমস্ত আমেরিকানরা মারা গেছে তাদের স্মরণে হয়তো কোনো অনুষ্ঠান হবে, তো সেই কারণে এখানে প্রচুর ভেটারেন্স মেম্বারদেরকে দেখা যাচ্ছে আর কি। তো যাই হোক, আমরা এখন আস্তে আস্তে বেরিয়ে যাচ্ছি ওয়ার্ল্ড ওয়ার টু মেমোরিয়াল থেকে।
যে আমরা এখন যাচ্ছি, সেই অপোজিটে মনুমেন্ট আছে, ওটা দেখ। আজকে ওয়েদারটা একটু ক্লাউডি রয়েছে, কালকে সানি ছিল।
আপনাদেরকে একটা জিনিসও বলি, এই ওয়ার্ল্ড ওয়ার টু মেমোরিয়ালটা কিন্তু লিনকন মেমোরিয়াল এবং ওয়াশিংটন মনুমেন্টের দুটোর মাঝখানে রয়েছে। তো আমার সামনেই রয়েছে লিনকন মেমোরিয়াল আর পিছনটায় রয়েছে ওয়াশিংটন মনুমেন্ট। আমি আপনাদেরকে একটু ঘুরে দেখাই। দেখুন, ওই যে লিনকন মেমোরিয়াল সাদা রঙের রিফ্লেক্টিং পুলে ওর পুরো ছায়াটা পড়ছে, আর আমার সামনেই রয়েছে হচ্ছে ওয়াশিংটন মনুমেন্ট।
হ্যাঁ চলো। এই মুহূর্তে আমরা আছি ওয়াশিংটনে, আর ওয়াশিংটনের সঙ্গে আরেকটা আছে ডিসি। ডিসি হচ্ছে ডিস্ট্রিক্ট অফ কলম্বিয়া। তো এই ওয়াশিংটন ডিসিটা কিন্তু পুরোটাই হচ্ছে একটা হিস্টোরিক সিটি আর কি, এবং এখানে প্রচুর হিস্টোরিক প্লেস রয়েছে। তো সেগুলোই আমাদের আজকে রয়েছে পয়েন্ট অফ অ্যাট্রাকশনে। গতকালও তাই ছিল, আর সেগুলোই শেয়ার করছি আপনাদের সাথে। আমেরিকার ইতিহাসের আমরা যতটুকু জানতে পারছি সেগুলোই সবটুকু অল্প অল্প করে ভাগ করে নিচ্ছি আপনাদের সাথে আমাদের এই ব্লগে। আশা করছি আপনাদের ভালো লাগছে, কেন অনেক নতুন নতুন তথ্য আমরাও জানতে পারছি আর সেটা আপনাদেরকে জানাতেও পারছি। তো চলুন এবার আস্তে আস্তে বেরিয়ে যাই। যে এটা হচ্ছে মনুমেন্ট, এখানে সব লেখা আছে হিস্ট্রিগুলো ওয়ার্ল্ড ওয়ারের। আর এই দেওয়ালে সব ছবি করা আছে, মানে এই যে বিশ্বযুদ্ধ হয়েছিল তার যে কি কি ঘটনাগুলো সেগুলো ছবির মাধ্যমে এখানে পেন্ট করা আছে। পুরো দেওয়াল, প্রত্যেকটা দেওয়াল এরকম করা আছে। তো আমরা এখন আস্তে আস্তে বেরিয়ে যাচ্ছি, রাস্তাটা ওখান থেকে ক্রস করে ওদিকে যাবো, ওটা হচ্ছে ওয়াশিংটনের মনুমেন্ট। চলুন, ওয়ার্ল্ড ওয়ার ওখান থেকে আমরা এলাম হেঁটে।
আর এই জায়গাটাতে অনেকটাই হাঁটতে হয়, তো সেই কারণে একটু সময় নিয়ে আসাটাই ভালো। ঘুরে দেখছেন ওগুলো হচ্ছে ইন্ডিপেন্ডেন্স আর কনস্টিটিউশন বিল্ডিং ওয়াশিংটন ডিসিতেই।
এখানে দিকে আছে
আর আরেকদিকে হচ্ছে World War II Memorial, যেটা আমরা এলাম ওখান থেকে। তো এখন আমরা আস্তে আস্তে ঢুকছি ওয়াশিংটন মনুমেন্টের দিকে। এই যে দেখুন ঢুকছি, এখানে অনেক জায়গাও রয়েছে বসার জন্য। আর এখানে পুরো এরিয়াটাই হচ্ছে একদম এই মানে আমেরিকান ফ্ল্যাগ দিয়ে পুরো একদম আটকানো। দূর থেকে ভীষণ ভালো লাগছিল, তো সামনে এলাম, এখন আমরা ভেতরে ঢুকবো। তো আমরা এখন এগোচ্ছি, সামনেই হচ্ছে টিকিট চেকিংয়ের জায়গা রয়েছে।
মানুষ এখন বসে আছে এখানে, বসারও জায়গা আছে।
তো এই টিকিটটা কিভাবে কাটতে হয় সেটা সামনেই রয়েছে অলরেডি সাইনবোর্ডে। চলুন আপনাদের একটু দেখাই। আমাদের কিন্তু কোনো টিকিট কাটা ছিল না, তো সেটা আমরা এখানে এসে জানতে পারি যে এখানে টিকিট কাটা একটা মানে নির্দিষ্ট সময় রয়েছে, তো সেই সময় টিকিটটা কাটতে হয়।
এটা হচ্ছে ওয়াশিংটন
আর টিকিট কাটার জন্য দেখুন এই সামনে একটা সাইনবোর্ড আছে, এখানে একটা বারকোড রয়েছে, ওই বারকোডটাকে হচ্ছে স্ক্যান করে আপনি টিকিট কাটতে পারেন।
টিকিটের ইনফরমেশন দেওয়া আছে, আওয়ার্স অফ অপারেশন দেওয়া আছে।
অনলাইন এবং ইন পার্সন দুটোই রয়েছে এবং দেখুন টাইমটাও মেনশান করা রয়েছে। তো যাই হোক, আমরা ভেতরে ঢুকতে পারলাম না ওয়াশিংটন মনুমেন্টের ভেতরে। এখানে প্রচুর মানুষ দাঁড়িয়ে আছে, অনেকেই ওয়েট করছে ওপরে যাওয়ার জন্য।
এই হচ্ছে পুরো ওয়াশিংটন মনুমেন্টটা।
কতটা উঁচু দেখুন। এখানে আমরা অনেকটা সময় কাটালাম, একজন ভদ্রমহিলা আমাদের ছবিও তুলে দিলেন নিজের থেকেই। এখানে আবার আরেকটা জিনিসও বলি, এই ওয়াশিংটন মনুমেন্টের একদম অপোজিট থেকে দেখুন দেখা যাচ্ছে স্টেট ক্যাপিটাল বিল্ডিংটা, ছোট্ট একটা সাদা মতো চূড়া দেখা যাচ্ছে, দেখতে পাচ্ছেন?
তাই
আমি একটু ফোকাস করে দেখালাম। তো এটা ছিল আমাদের তিনজনের একটা ছবি। আমরা এখন ওয়াশিংটন মনুমেন্ট দেখে আস্তে আস্তে ব্যাক করছি আমাদের নেক্সট অ্যাট্রাকশনের দিকে।
হচ্ছে হাঁটছি মিউজিয়াম স্ট্রিটের ওপর দিয়ে। এটা ওয়াশিংটন ডিসিতে, এখানে 5টা মিউজিয়াম আছে, তো সেই কারণে এই স্ট্রিটটার নাম হয়েছে মিউজিয়াম স্ট্রিট। তো 4টে কোনায় আর সোজা একটা মিউজিয়াম। তো 5টা মিউজিয়াম এক্সপ্লোর করবো। তো চলুন আপনাদের সাথে শেয়ারও করছি।
ওয়াশিংটন ডিসির এই মিউজিয়াম স্ট্রিটের উপরে এটা ছিল আমাদের ফার্স্ট অ্যাট্রাকশন। এটার নাম হলো ন্যাশনাল গ্যালারি অফ আর্ট। তো নানান ধরনের হচ্ছে ওয়েস্টার্ন আর্ট, যেগুলো মিডিল এজ থেকে একদম প্রেজেন্ট অবধি। তার মধ্যে পেন্টিং রয়েছে, ড্রয়িং রয়েছে, প্রিন্ট, ফটোগ্রাফ, স্কাল্পচার, মেডেল এবং কিছু ধরনের ডেকোরেটিভ আর্ট রয়েছে। তো পুরো ব্যাপারটাই কিন্তু এই গ্যালারিতে ভর্তি। তো আমরা ছোটো ছোটো ভিডিও করেছি আপনাদের সাথে শেয়ার করার জন্য। তো চলুন দেখতে থাকি। এই ন্যাশনাল গ্যালারি অফ আর্টের ভেতরে এসে দেখলাম ওই ফুল বাগানও রয়েছে, ছোটো ছোটো ফুল গাছ, চারধারে পুরো সবুজে মোড়া, যেহেতু এখন অলরেডি সামার চলে এসেছে। আর সামনে একটা ওয়াটার ফাউন্টেন রয়েছে। আর এবং এই প্রতিটা যে স্কাল্পচারগুলো বানানো রয়েছে, তো তার সামনে কিন্তু যে বানিয়েছে তার কিন্তু নাম লেখা আছে খুব সুন্দর করে, একটা একটা করে মানে পাথরের গায়ে খুব সুন্দরভাবে খোদাই করা আছে নাম।
এখানে এর নামও আছে কে আর্টিস্ট, দেখুন এটা হচ্ছে এখানে একটা আর্ট আছে,
তো এগুলি আমরা আস্তে আস্তে দেখতে থাকছি আর শেয়ারও করতে থাকছি আপনাদের সাথে। এটা হলো হচ্ছে ওয়াটার ফাউন্টেনটা।
তো এটা একদম সামনেই আর কি, ন্যাশনাল গ্যালারি অফ আর্টের মাঝখানে একদম। এরপর আমরা চলে গেলাম, পাশেই হচ্ছে স্মিথসোনিয়ান পলিনেটার গার্ডেন। এই জায়গাটা খুব সুন্দর। এটা এই মিউজিয়াম স্ট্রিটের উপর দিয়ে আমরা হাঁটছি যখন, তখনই দেখলাম এই গার্ডেনটা। প্রচুর ছোটো ছোটো গাছ রয়েছে এবং প্রত্যেকটা গাছ কি গাছ কি মানে স্পিসিস সেগুলোর নাম লেখা আছে। এবং এটা হচ্ছে এখানে, এবং এখানে কিন্তু কিছু ওয়াইল্ড হ্যাবিটেটও রয়েছে। তো এরপরেই পড়ছে এটার মিউজিয়ামটা আর কি। তো সেটা আমি আমার পরবর্তী ব্লগে শেয়ার করব আপনাদের সাথে, আজকে করছি না কারণ অনেকটা বড় ব্লগ হয়ে যাবে। এটা কিন্তু খুব সুন্দর একটা মিউজিয়াম, সেটা থাকছে আমাদের পরবর্তী ব্লগে।
এই যে এইটা,
আশা করব আপনারা থাকবেন আমাদের সাথে। তো আজকে এখানেই শেষ করছি। খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমাদের ব্লগটা কেমন লাগলো সেটা আমাকে অবশ্যই কমেন্টে জানাবেন। একটা লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দেবেন আমাদের চ্যানেলটিকে। খুব ভালো থাকবেন, ফিরে আসবো আবার নতুন একটা ব্লগ নিয়ে খুব তাড়াতাড়ি।
এই যে এখানে আবার দেওয়া আছে।
ততক্ষণের জন্য সকলকে টাটা।